এই লকেটটা বানাতে যত খরচ হয়েছে এর থেকে 25% বেশি খরচ হচ্ছে।
যদিও ছেলেদের স্বর্ণ পরা হারাম। তারপর দেখেন ছেলেদের ডিজাইনের আংটি।
তোমার ওজনের থেকে বেশি টাকা তোমার বাবাই তোমার পিছনে খরচ করছে। আসসালামু আলাইকুম, আর একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো মেয়ের বাবা সৌদি আরব থেকে মেয়ের জন্য অনেক স্বর্ণের অলংকার নিয়ে গিয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু সৌদি আরবে আসার পর তাকে নাকি আরো গহনা বানিয়ে দিবে, আর সেই উদ্দেশ্যেই এখন বাসা থেকে বের হচ্ছি। মেয়ের জন্য মেয়ের বাবা নতুন করে আর কি গহনা বানিয়ে দেয়, কত ওজনের, কত টাকা দামের, সবকিছুই কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আম্মা, তুমি বাবাকে পটাইয়া বাবাকে গলাইয়া সবকিছু আদায় করতেছো? হ্যাঁ, তোমার আরো গহনা লাগবে। তোমার হাতের চুড়ি আছে, চেইন আছে, কানে দুল আছে, নুপুর আছে, সব আছে, আংটিও আছে কতগুলা, আবারও গহনা লাগবে। কি গহনা বাকি আছে তোমার? তো মেয়ের আর কোন গহনাটা বাকি আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক।
তো অনেক খোঁজাখুঁজির পর এখন আমরা চলে এসেছি স্বর্ণকারের দোকানে। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্বর্ণকারের দোকান এবং আপনারা হয়তো বা বুঝে গেছেন যে আমরা কেন এসেছি। হ্যাঁ, মেয়ের জন্য লকেটের অর্ডার দিতে। মেয়ের বাবা স্বর্ণের চেন কিনেছিল কিন্তু কোনো লকেট কিনেনি। তো এবার যেহেতু সৌদি আরব মেয়েকে নিয়ে এসেছি, তো তার বাবা বলছে মেয়েকে লকেট বানিয়ে দিবে, মেয়ের নাম লেখা। তো আমার যে লকেটটা ছিল সেটা তাদেরকে দেখালাম যে এমন লকেট আপনারা বানিয়ে দিতে পারবেন কিনা। তাছাড়া তাদের ডিজাইন করা অনেক লকেট ছিল, সেগুলো আমাদেরকে দেখাচ্ছিল যে এখান থেকে কোনটা পছন্দ। তবে মেয়ের বাবা বলছে যে আমাকে যেমন লকেট বানিয়ে দিয়েছে ওনার মেয়েকে ঠিক সেম লকেট বানিয়ে দিবে। মানুষের যখন বাচ্চা না হয় তখন যা কিছু করে হয়তো বা বউয়ের জন্য করে, নয়তো মায়ের জন্য করে, কিন্তু যখন বাচ্চা হয়ে যায় তখন বাচ্চার উসিলাই করে। ছেলে হলে ছেলের জন্য করে, আর মেয়ে হলে তো কথাই নেই। এখন থেকে যা কিছু কিনবে, যা কিছু করবে, হয়তো বা মেয়ের বাবা বলবে যে তোমাকে অনেক দিয়েছি আর তোমাকে দিব না, এখন সব কিছু মেয়ের জন্য করব। তো কি আর করার, মেয়ের মানেই হচ্ছে আমার, আমার মানেই হচ্ছে মেয়ের। আর এদিক দিয়ে গহনার দরদাম চলছে, স্বর্ণের আবার কিসের দরদাম, এখন বাজার হচ্ছে চড়া। তো সেই প্রস্তুতি নিয়েই কিন্তু মেয়ের বাবা এখানে এসেছে।
लास्ट कितना कितना कितना
যাই হোক, আমার এই লকেটটা যত দামে বানিয়েছিলাম এর থেকে 25% বেশি দাম এখন লকেট বানাতে। সেম ওজন, সেম গোল্ড, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে বানাবো, সেম ওজনের, কিন্তু এই লকেটটা বানাতে যত খরচ হয়েছে এর থেকে 25% বেশি খরচ হচ্ছে। তার মানে বুঝেন স্বর্ণের দাম কি হারে বাড়ছে।
তো আমার কথা শুনে দোকানদাররা বলছিল যে আপনি এক বছর আগের হিসাব করলে তো হবে না, তাছাড়া আদরের মেয়ের জন্য বানানো হচ্ছে, টাকা পয়সা কোনো ব্যাপারই না, বরঞ্চ কাজ ভালো হলে আপনারা খুশি হয়ে আমাদেরকে আরও বেশি টাকা দিয়ে যান।
যাই হোক, দরদাম ফাইনাল হলো। এখন লেখা হচ্ছে ডিজাইন, কেমন ডিজাইনের নামের কোন কোন অক্ষর দিয়ে লকেটটা বানানো হবে। তো আমার মেয়ের নামের স্পেলিংটা আমি সুন্দরভাবে লিখে দিয়েছি খাতায় এবং তাদেরকে বলেছি যে প্রথম লেটার বড় হাতের দিতে এবং বাকিগুলা ছোট হাতের দিতে। তো তারা বলছিল মিশারির আব্বুর মোবাইল নাম্বার দিয়ে যেতে, তারা ডিজাইনটা বানিয়ে ওনার হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, যদি ডিজাইন পছন্দ হয় তাহলে ওকে বললে ওনারা কাজ শুরু করবে।
তো কি আর করার, দাম বেশি হলো কিছু করার নাই, কারণ মেয়ের বাবার খুব শখ মেয়েকে লকেট বানিয়ে দিবে। চেন নিয়ে গেছে বাংলাদেশে, এখন লকেট বানাতে হবে। তো লকেটের জন্য চলে আসছি স্বর্ণকারের দোকানে। তো সৌদি আরবে কিন্তু মেকিং চার্জ মানে গহনার মজুরি কিন্তু অনেক বেশি। বাংলাদেশে গহনার মজুরি তত বেশি না, কিন্তু এই দেশে স্বর্ণের দামের তুলনায় গহনার মজুরি অনেক বেশি, এজন্য দাম বেশি পড়ে গেছে। কত রিয়াল? 1500 রিয়াল। 1500 রিয়ালে কত বাংলাদেশের জানেন? 3 15 45, প্রায় 50,000। মানে মেয়ের জন্য যে লকেটটা বানানো হচ্ছে সেই লকেটের দাম পড়তেছে বাংলাদেশি টাকায় 50,000 টাকা। মানে স্বর্ণের দাম এত পরিমাণ বাড়ছে এবং মজুরি এত বেশি। আম্মা, তোমার জন্য তোমার বাবাই 50,000 টাকা খরচ করতেছে। 50,000! এই পর্যন্ত তোমার পিছনে যত টাকা খরচ করছে তোমার বাবাই, তোমার ওজনের থেকে বেশি টাকা, বুঝছো? লকেট পরবো গো, চেন পরবো গো, হাতের চুড়ি পরবো গো। যাই হোক, এখন অর্ডার দিয়ে যাওয়া হচ্ছে। আগামী 7 থেকে 8 দিন পরে তারা ফোন দিবে, ফোন দিলে তারপর লকেট এসে নিয়ে যেতে হবে।
डिपॉजिट।
ও অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
700।
মানে এখন অর্ধেক দিয়ে যেতেছে, আবার যেদিন নিয়ে যাইবো ওদিন অর্ধেক দিবে।
হ্যাঁ,
কোন দিকে যাইবে এখন বলো?
গাড়িতে।
তুমি মাইয়ার জন্য 50,000 টাকা খরচ করে লাইলা 100 ডে। এত প্রিয় মাইয়া, আল্লাহ।
তো আগেই বলেছি আমার লকেটটা বানানো হয়েছে 1 বছর আগে, তার মানে 1 বছর পরে 25% হারে স্বর্ণের দাম বেড়েছে। এবং দোকানদাররা বলেছে মেয়ের লকেট বানাতে যদি স্বর্ণ একটু বেশি লাগে সেটা তারা লাগাবে, এবং মেয়ের বাবাও কিন্তু রাজি হয়েছে।
তো বললাম না যে এই সাইডটাতে যত দোকান আছে সবই হচ্ছে স্বর্ণের দোকান। দেখেন কাস্টমারের অভাব নাই, স্বর্ণের যে এত দাম তারপর কত কাস্টমার। আর ডিজাইন দেখেন, হালকা ডিজাইনের রয়েছে, তারপর এদিকটায় এই যে ভারী গহনাও রয়েছে, এগুলো কিন্তু অনেক ওজন, কানের সেট সহ গলার হার। এবং এইখানে দেখা যাচ্ছে আরও একটা লকেট দিয়ে চেইন, তবে এই লকেট বাঁকা হয়ে যায় কিনা জানি না, পাতলা পাতার ডিজাইন। আর এগুলো হচ্ছে ছেলেদের ব্রেসলেট। আর আংটিগুলো দেখেন, এগুলো কিন্তু ছেলেদের আংটি, যদিও ছেলেদের স্বর্ণ পরা হারাম। তারপর দেখেন ছেলেদের ডিজাইনের আংটি রাখা হয়েছে যে এখানে, এই যে এগুলো। যাই হোক, দোকানের ভিতরে ঢুকলাম না, কারণ যেহেতু কিছু কিনবো না, ঢুকে লাভ নাই।